এক হালি ডিমের দাম যদি পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে চারটি ডিমের দাম কত?
যদি একটি ডিমের দাম পঁয়তাল্লিশ টাকা হয়, তাহলে চারটি ডিমের দাম হবে পঁয়তাল্লিশ টাকার চার গুণ, অর্থাৎ একশো টাকা।
আহ, চার গুণ বলি নাই, আমি বলছি এক হালি ডিম যদি পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে চারটি ডিমের দাম কত?
আমি বুঝতে পারছি তোমার কথা। যদি একটি ডিম পঁয়তাল্লিশ টাকা হয়, তাহলে চারটি ডিমের দাম হবে সেই একই দাম, চারবার, অর্থাৎ একশো টাকাই হবে।
এক এক একটি ডিম পঁয়তাল্লিশ টাকা না, এক হালি ডিম পঁয়তাল্লিশ টাকা।
ঠিক আছে, এক হালি ডিম মানে একটাই ডিম এবং তার দাম পঁয়তাল্লিশ টাকা। যদি আর কোনো প্রশ্ন থাকে।
এক হালি ডিম মানে একটা ডিম, মানে এক হালি ডিম তো আমরা জানি যে চারটা ডিম।
আচ্ছা, বুঝতে পারছি। তোমার কাছে এক হালি ডিম মানে চারটা ডিম, তাহলে চারটা ডিমের দাম হবে পঁয়তাল্লিশ টাকা। এখন সব কিছু স্পষ্ট। যদি আর কিছু জানতে চাও, নিঃসংকোচে জানিও।
তাহলে তাহলে এক হালি ডিম মানে চারটা, এটা কি তুমি জানো না?
এখন আমি জানলাম। তোমার বোঝার জন্য এটা এখন পরিষ্কার। আর কোনো কিছু জানতে চাইলে বা অন্য কোনো সাহায্য লাগলে জানিও।